নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। শীতকাল, আর এই রেসিপিটা করব না সেটা তো হতে পারে না। চলো দেখে নিই কী কী উপকরণ দিয়ে এই রেসিপিটা করছি। নিয়ে নিয়েছি ময়দা, চিনি, সাদা তেল, মটরশুঁটি, আদা কুচি, কাঁচা লঙ্কা, হিং এবং নুন আর কালো জিরে। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে জলটা উষ্ণ গরম করে মটরশুঁটিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। একদম মিহি করে ব্লেন্ড করতে হবে যাতে কোনো রকম কোনো মটরশুঁটি গোটা না থেকে থাকে। তারপর ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পরে আমরা নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাতে অল্প পরিমাণ চিনি এবং তার সঙ্গে নিয়ে নিচ্ছি লবণ অল্প পরিমাণ, এবং তারপর নিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না মুঠো করলে ময়দাটা মুঠো মুঠোর মধ্যে থেকে যায়। আমরা আমাদের পছন্দ জিনিসগুলোর মধ্যে এটাও রাখতে পারি, যারা মটরশুঁটির কচুরি পছন্দ করো খেতে। অনেক দিন ধরে বানাবো বানাবো বলে আর বানানো হচ্ছিল না, তাই আজকেই বানিয়ে ফেললাম। উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু কেউ একসঙ্গে বেশি করে জল দেবে না, অল্প অল্প করে জল দেবে আর মাখাবে, না হলে পাতলা হয়ে যাবে। তো তারপরে আমি যে কড়াইশুঁটিটাকে ব্লেন্ড করেছিলাম ওটা আমি নামিয়ে নেব একটা বাটিতে এবং আবার ব্লেন্ড করে নিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা কুচি। আমি কিন্তু কড়াইশুঁটির সঙ্গে ব্লেন্ড করিনি, ওটা আলাদা করে ব্লেন্ড করতে হবে। তারপর ময়দায় একটু সাদা তেল দিয়ে ওটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10 মিনিটের মতন। এদিকে আমি ব্লেন্ড করে নিয়েছি আদা এবং কাঁচা লঙ্কা একসাথে। তারপর গ্যাসটা জ্বালিয়ে নেব এবং সাদা তেল দিয়ে দেব কচুরির পুর তৈরি করার জন্য। কড়াতে নিয়ে নিচ্ছি হিং অল্প পরিমাণ, তারপর নিয়ে নিচ্ছি কালো জিরে এবং তারপর ওই আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়ার পর মটরশুঁটির ওই পেস্টটা দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং অল্প একটু চিনি দিয়ে নাড়তে হবে যাতে না কড়াইতে না লেগে যায় ওই পেস্টটা। তারপর নাড়ার পর আমি নামিয়ে নিচ্ছি ওই পুরটা। পুরটা রেডি হয়ে গেছে আমার পুরো। এরপর আমি যে ময়দার ডোটা মাখিয়ে 10 মিনিটের জন্য রেখেছিলাম ওইটা আরেকবার ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর একটু একটু ছোট্ট ছোটো করে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে ওটাকে ভালো করে গোল করে ওর মধ্যে ওই পুরটা ভরে দিয়ে একদম ঠিক করে ওটাকে চেপে চেপে মুড়ে দিতে হবে যাতে না বেরিয়ে যায়। এবং তারপর চারপাশ চেপে দিয়ে আমরা বেলনিতে বেলে নিচ্ছি। অল্প সাদা তেল দিয়ে বেলনিতে বেলে নিতে হবে। চারপাশ চেপে চেপে ভালো করে বেলতে হবে, নাহলে এক সাইডে এ করলে বেরিয়ে যেতে পারে পুরটা। তারপর আমরা কড়াইতে তেল গরম করে কচুরিটা ভেজে নেব। ব্যাস, আজকে সিম্পল একটা রেসিপি রেডি হয়ে গেল। তোমরা অবশ্যই বানাবে, খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। তোমরা বানাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। ভালো লাগলে like, comment, share অবশ্যই করবে। সকালে আমরা চিকেন রান্না করেছিলাম, ওটাকেই গরম করে নিচ্ছি এবং তা কচুরির সাথে চিকেন খেতে কার না ভালো লাগে। তোমরাও বানাও এবং কমেন্ট করে বলো কেমন হয়েছে।